যে লোকটা একটু আগেই বলতেছিল যে ভাই কারো পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি, বিস্কিট হাতে, আমরা সবাই তার ভিডিওটি দেখেছি। বিস্কিট হাতে একটা যুবক বলছে ভাই কারো পানি লাগবে, ভাই কারো পানি লাগবে। পনেরো মিনিট পরেই সে মৃত্যুবরণ করবে। এটা কে জানতো সে মৃত্যুবরণ করবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আগের থেকে অনেকটা ভালো আছেন হয়তোবা। অত্যন্ত দুঃখের সাথে আজকের এই ভিডিওটি শুরু করছি। আসলে আজকের এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে হয়তোবা বুঝতে পারছেন, আসলে আমাদের মুগ্ধ ভাই আমাদের মাঝে থেকে বিদায় নিয়ে চলে গেছেন না ফেরার দেশে। জানি না তার পরিবারের কি অবস্থা বা তার পরিবারের লোকজন কতটা কষ্টে কাটাচ্ছে। আসলে আমার সবথেকে খারাপ লাগার বিষয়টি হচ্ছে আমাদের মুগ্ধ ভাই, সে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা গুড পারসন ছিলেন, এটা অস্বীকার করার মতো কোনো অবস্থা নাই। সে ফ্রিল্যান্সিংয়ে অনেক দক্ষ দক্ষ ছিলেন এবং তিনি অনেক ভালো একজন স্টুডেন্ট ছিলেন, যার মৃত্যুতে আসলে আমাদের বাংলাদেশের ক্ষতি হয়েছে বললেই বললে ভুল হবে না। তার মতো অনেক মুগ্ধকে আমরা হারিয়েছি, অনেক মুগ্ধ ভাইকে আমরা হারিয়েছি। আসলে তারা ভবিষ্যৎ বাংলাদেশের হাল ধরতো, হ্যাঁ, তাদের আমরা এই কোটা আন্দোলনে হারিয়েছি। যে লোকটা একটু আগেই বলতেছিল যে ভাই কারো পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি, বিস্কিট হাতে, আমরা সবাই তার ভিডিওটি দেখেছি। বিস্কিট হাতে একটা যুবক বলছে ভাই কারো পানি লাগবে, ভাই কারো পানি লাগবে। পনেরো মিনিট পরেই সে মৃত্যুবরণ করবে। এটা কে জানতো সে মৃত্যুবরণ করবে? সে ফ্রিল্যান্সিং করে বাহির থেকে ডলার আয় করতো, বাংলাদেশে আনতো। এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা পাওয়া, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো। আসলে অনেক সেলিব্রিটি আছে আমাদের বাংলাদেশের যারা হচ্ছে মানে ভাইরাল ইস্যুতে সবসময় থাকে, কিন্তু এই সময় কোনো ছাত্রদের পাশে তাদেরকে পাওয়া যায়নি। আপনারা সবাই জানেন, তাদের নামগুলো আর কি আমি বলতে চাই না। তো আমরা একটা না, আমরা হাজার হাজার মুগ্ধ ভাইকে হারিয়েছি। তো একটা বিষয় খারাপ লাগলো কি, যে মুগ্ধ ভাইয়েরা আসলে দুইজন যমজ ছিলেন, দুইজন যমজ ছিলেন। তো তারা দুইজন যমজ, তার আমি একটা ইন্টারভিউতে দেখলাম তার যে আর একটা ভাই আছে, ওনার নামটা যেন কেমন সঠিক মনে নাই। তো মুগ্ধ ভাই যখন মানে মারা গিয়েছে, তো এই সংবাদটা তার বাসায় তার বাবা পেয়েছিল। তো তার বাবা হচ্ছে তার যমজ আর এক ভাই যেটা জীবিত আছে, তাকে ফোন করেছে যে আমার মুগ্ধ ঠিক আছে, মুগ্ধর কি অবস্থা এখন। তো ওই পরিস্থিতিটা আসলে আমরা যদি উপলব্ধি করি তাহলে হয়তো বা আমরা ভিতর থেকে আমাদের মানে ফিল করতে পারবো যে আসলে কতটা কষ্ট ওই সময় তার ভাইয়ের হয়েছে। আসলে যমজ ভাই থাকলে সব মানে যমজ বলতে মানে তারা দেখতে একই রকম, একই পোশাক, একই সাথে চলাফেরা, একই স্কুলে পড়া, একই কলেজে পড়া, একসাথে মসজিদে যাওয়া বা যেথায় যেখানেই যাক একসাথে যাওয়া। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা আসলে তার ভাই হয়তোবা খুব মিস করবে, তার হয়তোবা বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করে, তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করে। এই যে আমাদের এই কোটা আন্দোলনের কারণে এই সব কিছু আসলে কিন্তু না হলেও পারতো, না হলেও পারতো, সুষ্ঠু সমাধানও হইতে পারতো। কিন্তু আসলে কি করব, কপাল, কপাল পোড়া কপাল তো আমাদের। তাই আমাদের অনেক মুগ্ধ ভাইকে হারিয়েছি, আমরা সাইদ ভাইকে হারিয়েছি, আমরা না আসলে এই মুহূর্তে নামগুলো মনে পড়তেছে না। আসলে আমরা মানে টানা এতগুলা নামের মধ্যে ছিলাম এতদিন, অনেক একটা সতেরো বছরের বাচ্চার রিমান্ড হয়, কি বলবো আর। তো যাই হোক, তো আমরা মুগ্ধ ভাইয়ের ব্যাপারটা আমার কাছে অনেক বেশি কষ্ট লাগছে, অনেক বেদনা দিছে, অনেক পেইন দিতেছে আমারে। যে লোকটা আসলে এত ভালো মেধাবী ছিলেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেন, তাকে দেশের জন্যই, দেশের একটা কর্মকাণ্ডের জন্যই তাকে জীবন দিতে হলো। আসলে আমরা এরকম অনেক মুগ্ধ ভাইকে হারিয়ে আসলে আমরা নিঃস্ব বলা চলে। জানি না আগামী প্রজন্ম কি করবে। তো এরকম মুগ্ধ ভাই আমরা চাই আবারও তৈরি হোক, ফিরে আসুক আমাদের মাঝে। যে মুগ্ধ ভাইকে হারিয়েছি তাকে ফিরে পাওয়া তো সম্ভব না। অনেক বড় দীর্ঘশ্বাস, অনেক কষ্ট হয় তাদের জন্য, হয়তোবা বলে বোঝাতে পারবো না। তো সবাই যারা শহীদ হয়েছে, শহীদ ভাইদের জন্য দোয়া করবেন, সবাই তাদের পরিবারের জন্য দোয়া করবেন, যারা তাদের শোকটা তারা কাটিয়ে উঠতে পারে তাদের। তো সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, একটু সাবধানে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।